দর্শকবৃন্দ, মা আসছেন, আমরা দেখতে পাচ্ছি। মায়ের অপেক্ষায় আমরা দিন গুনে থাকি, কবে মা আসবেন, আর আমরা সেই কটা দিন আনন্দে মাতবো, সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করব। এর জন্যই আমার আজকের এই স্পেশাল ভিডিওটা। তো Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজকে এসেছি পানপট্টিতে, দুর্গা মূর্তি বানানো হচ্ছে। সেই মাটির মূর্তিকে পুরো দেখতে লাগছে কাপড় দিয়ে বানানো, অথচ কাপড় না। সেটা করছেন আমাদের সবচেয়ে শিলচরের ফেমাস আর্টিস্ট সৌমিক দত্ত, আর্ট ওয়ার্ল্ডের ওনার উনি। সাথে রয়েছেন প্রসেনজিৎ পাল। প্রসেনজিৎ, একটু দেখাও আমাদের দর্শকদেরকে। আর তোমার নামটা? জয়দীপ পাল। তো ওনারা এত এত কাজ করছেন, সারা শহর জুড়ে, উধারবন্দ সব জায়গাতে ওনারা কাজ করছেন। তো আমরা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো ওনাদের কাজের কিছু ঝলক। তো আপনারা সঙ্গে থাকেন, স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার দাদা, আমি এসেছি এবার পানপট্টির দোকানে, এই দোকানেরই ওনার উনি। আপনার নামটা?
আমার নাম গোপাল পাল।
গোপাল পাল। তো এই যে আমরা মূর্তিটা দেখতে পাচ্ছি, ওপর থেকে কিন্তু মূর্তির দিকে একটু, বিশাল বড় মূর্তি, পুরোটা প্লাইউডে স্ট্রাকচার বানানো, তার উপর মাটি দিয়ে কাজ করা। তো এগুলো যে আপনারা বানান যে মানে মানুষ যারা নিতে চায়, যারা অর্ডার দেয়, ওদের ডিমান্ড অনুযায়ী আপনারা বানান, নাকি আপনারা আপনাদের পছন্দ মতো বানান?
দেখুন, প্রথমে আমি সিএনএন যে গ্রুপের প্রত্যেক সদস্যকে আমার আন্তরিক শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর আপনি এসছেন, আপনাকে আমার অনেক অনেক ধন্যবাদ যে এই সময়টুকু আপনি আমাদের জন্য বের করেছেন।
আপনারা এত কষ্ট করছেন, সারাটা দিন রাত এক করছেন আমাদের আনন্দের জন্য। প্রত্যেকের এই সমস্ত শিলচরবাসী হোক, আসামবাসী, সবার জন্যই আপনারা যে এত কষ্ট করে যাচ্ছেন, আমাদেরও একটা কিছু মানে জাগে না, আপনাদেরকেও একটু দেখাবো কিভাবে আপনারা কষ্ট করে জিনিসগুলো তৈরি করছেন।
নিশ্চয়ই।
তো এটা কিভাবে করেন আপনারা, একটু বলেন যদি।
দেখুন, কিছুটা আমাদের নিজের মন থেকেও করে থাকি, আর কিছুটা কাস্টমারের ডিমান্ডের উপরে আমরা করে থাকি। এই যে আপনি ঠাকুরগুলো দেখছেন বা এই যে ব্যাকগ্রাউন্ডের কাজগুলো দেখছেন, এগুলো আমরা নিজেদের থেকে করেছি।
নিজেদের?
হ্যাঁ। আর কিছু কাস্টমারের ডিমান্ড, সেগুলো আমরা করে থাকি।
আচ্ছা, আচ্ছা, খুব ভালো লাগে। তো আমি জেনে নেব সৌমিকের কাছ থেকে কিসের উপরে এই পেন্টিংগুলো করছে ওনারা এত সুন্দর করে। সৌমিক, একটু আমাদের দর্শকদের বলে দাও।
এটা অ্যাকচুয়ালি, বেসিক্যালি এটা চটের কাপড় হয়। হ্যাঁ, মানে এটা চটের কাপড় আর কি।
চটের কাপড়।
হ্যাঁ। তো কখনো কখনো এটা বস্তার মধ্যেও ইউজ করা হয়, মানে বস্তা যেগুলি আমাদের যেগুলি আলু টালু যেগুলি আছে, এগুলি বস্তার মধ্যে ইউজ করা হয়। কখনো এগুলি থান কিনতে পাওয়া যায়, এগুলির উপরে মাটি দিয়ে, মাটি লেপে তারপরে এটার উপরে আবার কাপড় লাগানো হয়, মানে শাড়ি যেগুলো লাগিয়ে তারপরে এটাকে ফিনিশিং করা হয়। তারপরে আমরা এটার উপরে ডিস্টেম্পার করি, ডিস্টেম্পার করে তারপরে
জোরে একটু
ডিস্টেম্পার করে এটার উপরে আমরা কালার ভরি, কালার করে পেন্টিং করি।
তো এটা নিয়ে কতটা আপনারা মানে কাজ করেছেন, মূর্তি, প্রতিমা মূর্তি, পুরো পুজো পর্যন্ত আপনারা কতটা করবেন?
এইবার তো আমাদের আছে 22খানা।
22টা।
22টা আছে, এখন অবধি সাতটা আটটা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই প্রসেনজিৎকে যখন ফোন করেছিলাম, ও বলেছে উধারবন্দে। উধারবন্দে কটা মূর্তি করেছে?
উধারবন্দে আছে চারটা, চারটার মধ্যে একটা হয়ে গেছে, চারটা আছে, সিনারি আছে, আর বাকিগুলো করবো আমরা।
আর প্রসেনজিৎ, কিছু বলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমরা যত কষ্ট করছি, আপনারা দেখবেন এসে, এটাই কামনা করছি।
অবশ্যই দেখবেও, আমরা সবাই দেখবো, এর জন্য আমার আজকের আসা। এত সুন্দর কাজ, আমরা তো প্রত্যেকবার মানে মণ্ডপে আমরা গিয়ে পুরো প্রতিমাকে আমরা দেখি সাজানো, কিন্তু উনারা যে এত কষ্ট করে করে যে দিন রাত পরিশ্রম করে যে দুর্গা প্রতিমাকে এত সুন্দর বানিয়ে উঠান, বানিয়ে তুলেন, তো এটার জন্য ওদেরকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওদের জন্যই আমরা দুর্গা প্রতিমাকে এত সুন্দর রূপে দেখতে পাই। অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে। ওইটা কিভাবে কাজ করছেন আপনারা? প্লাইউডের উপরে?
হ্যাঁ, হ্যাঁ।
প্লাইউডের উপরে মাটি দিয়ে। প্রথমে কি মোল্ড বানিয়ে নিয়েছেন নাকি?
কি বললেন?
ডাইস।
ওগুলা?
হ্যাঁ।
ওগুলা ফর্মা আছে।
ফর্মা আছে। তো ফর্মার ও মাটি দিয়ে, মাটির সাথে কিছু মিক্স করেছেন নাকি?
আছে।
আছে। আচ্ছা, কি যেমন কি মিক্স করেছেন?
আছে, এগুলা মাটির সাথে পাটটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দেখতে পাচ্ছেন পুরো প্রতিমা, বড় বড় প্রতিমা প্লাইউডের উপরে ইয়ে করে রাখা হয়েছে। তো উনি মূর্তিটা বানাচ্ছেন। দাদা, প্রথমে কিভাবে, নমস্কার দাদা।
নমস্কার, বলুন।
কিভাবে আপনারা মূর্তিটাকে একটু বানান? আমরা একটু আজকে দেখতে এসেছি আর দর্শকদেরকে দেখানোর জন্য এসেছি আমি।
প্রথমে কি কাজটা তো যেভাবে করতে হয় সেভাবেই করি, খড় টড় দিয়ে, সুতলি দিয়ে।
প্রথমে কাঠাম বানিয়ে নেন না, তারপর ওইটাকে খড় দিয়ে, আপনি বলুন।
প্রথম তো কাঠাম বানানো হয় সাইজ বাই সাইজ, তারপর ওটা খড় দিয়ে পাটা বেঁধে খড়ের কাজটা করা হয় সম্পূর্ণ। তারপর খড়ের পরে মাটি, মাটির পর ওটা শুকোবে, শুকোবার পরে আবার ফাটবে, ফাটাটা আবার মেকআপ দিতে হবে, কাপড় টাপড় অনেক কিছু লাগাতে হয়। তারপরে ওগুলো কালারের, যখন কালারের উপযুক্ত হয় তখন ওগুলো কালার করতে হয়, কালার করে সাজিয়ে টাজিয়ে তারপর দিতে হয়। আমাদের জন্য নয়, এখন আপনারা আমাদেরকে যেভাবে বলবেন সেইভাবেই তো আমরা তৈরি করি, তাই না?
সবার জন্য। হ্যাঁ, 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 সেটা তো অবশ্যই। তো আপনাদের পরিশ্রমটা সার্থক আমাদের ইয়ের উপরে। তো দেখতে পাচ্ছেন কালার করছে।
কি নাম তোমার?
কুণাল দাস।
কি দাস?
কুণাল দাস।
কুণাল দাস। কটা করলে মূর্তি এবার? কালার?
কালার প্রথম এটাই।
এটা প্রথম।
প্রথম এটা, এখনো বাকিগুলো।
বাসা কোন জায়গায়?
বাসা তো দাস কলোনি।
দাস কলোনি। মূর্তি কাজ কি প্রফেশনাল না অন্য কোনো ইয়ে আছে?
না, এটাই।
ওইটাই মূর্তি শুধু? অন্য কিছু করো আর্ট?
আর অন্য কিছু না, এটাই।
শুধু মূর্তির কাজটাই না? ঠিক আছে, কমপ্লিট হওয়ার পর আমি আবার আসবো। কাজটা করছে, শাড়ির ফিনিশিংটা দিচ্ছে। এত সুন্দর শাড়ি, মনে হচ্ছে যেন কাপড় দিয়ে লাগানো কাপড়, কিন্তু এটা কাপড় নয়, চট দিয়ে বানানো। ওদের হাতের কাজকে কুর্নিশ না জানালে হয় না। এত সুন্দর নিখুঁতভাবে ওরা কাজ করছে, পুরা প্রিন্টেড শাড়িটা লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন আপনারা। কতদিন লাগে একটা শাড়ি মানে কমপ্লিট করতে?
একদিন।
একদিন না?
শাড়ি কমপ্লিট করতে একদিন সময় লেগে যায়।
একদিন না? একদিনে কমপ্লিট একটা?
একদিনে কমপ্লিট হয়ে যায়।
ঠিক আছে।
কালার থেকে শুরু করে একদম পুরো ড্রয়িং অবধি, ফিনিশিং দেওয়া অবধি একদিনে কমপ্লিট হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, thank you. এত সুন্দর নিখুঁত কাজ করছে প্রসেনজিৎ পাল। প্রসেনজিৎ, একটু দেখাও, কতদিন লাগে কাজটা কমপ্লিট করতে?
একটা কাজ করতে আপনার 8 থেকে 9 ঘন্টা লাগে।
8 থেকে 9 ঘন্টা।
একটা দুর্গা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, তো তোমাদের তো এত এত কাজ, সকাল কটার সময় উঠো ঘুম থেকে? এখন তো পুরো সিজন টাইম।
হ্যাঁ, আমাদের সকাল 7টার থেকে শুরু হয়, দুপুরে 2 ঘন্টা রেস্ট নিই আমরা।
আচ্ছা।
আর আবার রাত্র 2টো 2:30 বাজে।
ইস, সত্যি তোমাদের জন্য খুব কষ্ট লাগছে, কিন্তু তোমাদের কষ্ট ছাড়া তো আমরা সুন্দর জিনিসটা দেখতে পারবো না। তাই অশেষ ধন্যবাদ, আরো সুন্দর করে কাজ করো। আমি আবারও একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সাথে দেখা করব। খুব ভালো লাগলো, সবাই সঙ্গে থাকবেন। আরও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই আবার আসছি। আজকের জন্য এখানেই শেষ করছি।